নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি North East India, Assam, Guwahati. তো আপনাদের দেখিয়েছি ব্লগ। এখন এই মুহূর্তে বেরিয়ে পড়লাম শিলংয়ের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাহাড়, কত উঁচু পাহাড়, আর তার নিচে petrol pump. দুর্দান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড়ের গা দিয়ে জল চুঁয়ে চুঁয়ে বেরোচ্ছে, আর এই পাহাড়ের গায়েই petrol pump. অপূর্ব কিন্তু। দেখতে পাচ্ছেন রীতিমতো পাহাড়ের গা বেয়ে জল চুঁয়ে চুঁয়ে পড়ছে। দুর্দান্ত সিন। এই যে পাহাড়ের মাঝখানে যে petrol pump, এই মুহূর্তে পেট্রোল লিটার কিতনা চল রहा है भैया? पेट्रोल लीटर Ninety four सच में?
Ninety four.
बंगाल में one zero four,
यहाँ पे नाइन्टी फोर और diesel eighty five.
Diesel eighty five আর পেট্রোল হচ্ছে নাইনটি ফোর। আমরা এই জায়গাটা কি নাম আছে দাদা?
Meghalaya.
Meghalaya. Meghalaya রাস্তাটার নাম আর হ্যাঁ,
সতেরো মাইল। সতেরো মাইল বর্নিহাট।
বর্নিহাট সতেরো মাইল। আর এই এই যে পাহাড় আছে, তো পাহাড়ে কোনো অসুবিধা নেই? এত বড় পাহাড় ভেঙে পড়ার কোনো সম্ভাবনা নেই, রিস্ক নেই?
নাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলেন, আমরা জিজ্ঞাসা করে নিলাম এই যে এত বড় পাহাড় রয়েছে, এই পাহাড়ের মধ্যে এই petrol pump যে রয়েছে তার কোনো ভয় রিস্কের কোনো কারণ নেই। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল এক পাহাড়, তার নিচে এই petrol pump, এক অভূতপূর্ব কিন্তু। আর এদিকটা যদি আমি দেখানো চাই তো পুরো সবুজে ঘেরা, একদিকে পাহাড় একদিকে সবুজ। এই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য আর এই হচ্ছে প্রকৃতির খেলা। এবং এই যে চারদিকে দেখতে পাচ্ছেন কলা গাছ, বিভিন্ন গাছ গাছালিতে ভরে উঠেছে। এবং আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরলাম, পেট্রোল মাত্র চুরানব্বই টাকা লিটার। আর এই দেখতে পাচ্ছেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আমি ক্যামেরা পার্সন সবিন নাকে বলবো রাস্তাটি দেখানোর জন্য, নিট অ্যান্ড ক্লিন এই মুহূর্তে। বন্ধুরা আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, এই যে পাহাড়ের মধ্যে petrol pump, এবং আপনারা প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করুন। আর এইভাবেই দেখতে থাকুন goutamer Sathe। আমরা পেট্রোল পাম্পের যে পাহাড়ের মধ্যে অবস্থিত দুর্দান্ত সিন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর দেখতে থাকুন goutamer Sathe। পরিভ্রমণের সাথে আমরা ভ্রমণে বেরিয়েছি আপনারা দেখছেন এখান থেকে মাত্র শিলং আশি কিলোমিটার দূরে আমরা রয়েছি। আমরা গন্তব্যে এগিয়ে চলেছি এবং এখানে দেখতে পাচ্ছেন পরিভ্রমণের যারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমরা যাচ্ছি ট্রাভেল কারের মাধ্যমে। এখন আপনাদের সঙ্গে আলাপ করাবো। এতক্ষণ আমরা যে গত তিন দিন ধরে খাবার খাচ্ছিলাম, এত সুস্বাদু খাবার, আর তৈরি করছিল কে জানেন? এই ভদ্রলোক। কি নাম আপনার?
মনেশ ভান্ডারি।
আচ্ছা, কত বছর ধরে রান্না করছেন?
মোটামুটি কুড়ি থেকে বাইশ বছর।
আচ্ছা, তো খাবার খুব সুস্বাদু আর কি করে তৈরি করেন? হ্যাঁ
বাড়ির লোকে খাওয়ায় না, শুধু আমাদেরকে খাওয়ায়।
হ্যাঁ
বাড়ির লোকে খাওয়ায় না, শুধু আমাদেরকে খাওয়ায়।
একদমই তাই। আচ্ছা, খাবারের সম্পর্কে কি বলবেন?
খাওয়ার অবশ্যই এখানে একটা জিনিস কি না, খাওয়ার এনার মধ্যে যে বাড়ি খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে, সেই জিনিসটা একটা পাওয়া যায় এনার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা বড় সুবিধা, কারণ কি বাইরে গিয়ে রিচ খাবার খেয়ে পেট খারাপ করে আমরা তো অ্যাকচুয়ালি আমাদের মেন অ্যাম্বিশন থাকে ঘোরা, তো খাওয়াটা আমাদের মেন প্রায়োরিটি নয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে যে খাওয়ার প্রায়োরিটিটা যদি আমরা ঠিকঠাক মতো এনার কাছে পাই, তাহলে কিন্তু আমাদের বাকি ট্যুরটা কিন্তু ঠিকঠাক হয়। নাহলে আমরা বলবো হোটেলে গিয়ে খেয়ে রিচ খাবার খেয়ে নিলাম, পেট খারাপ হয়ে গেল, সেটা জিনিসটা ঘুরতে যেতে পারলাম না।
একদমই তা ঘুরতে যেতে পারলাম না।
সেক্ষেত্রে ভান্ডারিদা এই বেস্ট খাবারের ব্যাপার।
তো দেখুন, ভান্ডারি দা বেস্ট এখানে বলছেন। আরো অনেকের কাছে একটু ভান্ডারি বাবু, দাদা দিদি কি বলবেন রান্নার প্রসঙ্গে, কি বলবেন? কেমন হচ্ছে রান্না?
খুব ভালো রান্না, খুবই ভালো হয়েছে।
বাবু রান্না খেতে কেমন হচ্ছে? সুস্বাদু আছে? খাবারগুলো কেমন খাচ্ছ?
ভালো।
ভালো। আচ্ছা, দাদা ফোনে ব্যস্ত আছেন। বাবু তোমাদের কিরকম লাগছে খাবার?
অনেক ভালো। কুমড়ো পোস্ত দিয়ে
কুমড়ো পোস্ত দারুণ হয়েছে। আচ্ছা বাবু বলো।
আমাকেও খুব ভালো লাগে।
আচ্ছা, এখন অব্দি সব থেকে বেস্ট কোন খাবারটা লাগলো তিন দিন ধরে যে খাওয়া দাওয়া হলো?
আজকে
বলো।
আমারটা কুমড়ো পোস্ত, আমারটা কুমড়ো পোস্ত।
হ্যাঁ, আচ্ছা,
ঘরে যদি ওটা করে এটাই আমার জন্য হয়ে যাবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, আপনাদের সব থেকে বেস্ট এখন অব্দি তিন দিনের মধ্যে?
সব সব রান্নাই খুব ভালো হয়েছে,
খাবারই
আচ্ছা আচ্ছা
সব খাবারই বেস্ট।
একদম ঘরের মতন খাবার, দারুণ রান্না করে ভান্ডারিদা, কাঞ্চনদা দারুণ রান্না করে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সবাই এখানে সিনিয়র সিটিজেন রয়েছেন আমাদের এই টিমের মধ্যে।
হ্যাঁ বলুন।
কি বলবেন খাবারের প্রসঙ্গে বলুন।
খাবার ঠিকই করছে, তো আজকে একটু ঘুগনিটা ঠান্ডা খাওয়াইছে কেন যাবার জন্যে, হ্যাঁ যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি করে, হ্যাঁ আর সবই একদম ভালো খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন অব্দি বেস্ট কোনটা খাবার লাগলো, কোন টেস্ট সব থেকে?
আর জন্যে যে হ্যাঁ প্রত্যেক দিনই ভালো খাইয়েছে, সব থেকে মা মাছটা ভালো খাইয়েছে, টাটকা মাছ আর ঝাল দেওয়া, হ্যাঁ আনারসের চাটনি খুব ভালো খাইয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ, আনারসের চাট। বলুন আপনি।
হ্যাঁ, খুব ভালো লাগছে, আমার তো
আচ্ছা,
আর সব থেকে বেশি খাওয়াটার থেকেও সবাই একসাথে আনন্দ করে আছে, সেটাই ঠিক আছে।
খুবই ভালো লাগছে। ঠান্ডা হলেও মানে স্বাদ আছে।
হ্যাঁ খাওয়াটা একটু কম বেশি ঠিক আছে, কোনো অসুবিধা নাই, খাবার ঘরের মতন খাবার আছে, কোনো অসুবিধা নাই। আজকে বেরোবার জন্যে একটু তাড়াতাড়ি সত্যি বেরোবার জন্য ওর কোনো ইয়ে নাই, সব কিছু ঠিক করছে খাবার।
তো এখানে দেখতে পাচ্ছি আর এক চুটিকে। দাদা, এখন অব্দি খাবার সম্পর্কে বলুন, কিরকম সুস্বাদু?
খুব সুন্দর খাবার।
খাবার একদম ঠিকঠাক, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা
আর এমনিতে সবই খাবার ফ্রেশ।
আচ্ছা, বলুন আপনারা,
এই যে আজকে আমরা শিলংয়ের পথে রওনা দিয়েছি, খুব ভালো লাগছে, ঠিক আছে। আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোতে হয়েছে।
বলুন
দেখা যাক এবারে আমরা কীরকম কি ঘোরাফেরা করতে পারি।
আপনি বলুন।
বলো বলো বলো।
আরে কিছু অন্তত কোন খাবারটা সব থেকে ভালো লাগলো এখন?
আমার সব থেকে বেস্ট লেগেছে মাছের সর্ষে দেওয়া।
আচ্ছা
প্রথম দিন যেটা বানিয়ে প্রথম দিন যেটা বানিয়েছিল ওইটা সব থেকে বেস্ট লেগেছে।
আচ্ছা, চারা পোনা না?
হ্যাঁ, বাকি সবই টেস্ট আছে, কিন্তু ওটা আমার বেস্ট লেগেছে। আর চাটনিটা, চাটনি একদম খুবই সুন্দর, চাটনিটা একদম দারুণ লেগেছে সবার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা চলুন এরপর আমরা শিলংয়ের উদ্দেশ্যে, ভান্ডারিদা শিলংয়ে কি খাওয়ায় দেখা যাক। এবং আমরা শিলংয়ের উদ্দেশ্যে পাড়ি দিয়েছি, আর মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে রয়েছি।